আসসালামু আলাইকুম। রাসেল ভাইপার একটা টি শার্ট নিয়ে আপনাদের জন্য চলে আসছি। এটা হচ্ছে একটা আমাদের টাইগার প্রিন্ট করা, কিন্তু আমাদের রিফাত দেখে বলতেছিল যে এটা হচ্ছে আমাদের রাসেল ভাইপার হচ্ছে টি শার্ট। সো যাই হোক, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো।
রাসেল ভাইপারে কামড়াবে।
ও, এটা পরে আপনারা রাসেল ভাইপারকে হচ্ছে কামড়াবেন, রিফাত সেইটাই বলছে। সো রাসেল ভাইপারকে আসলে ভয় পাওয়ার কিছু নেই। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আমাদের গেঞ্জি টু পিসগুলা বা গেঞ্জি সেটগুলা, এগুলা কিন্তু আপনারা দেখেছিলেন। দ্রুত করে দেখাও, রেখে দাও, এবার ওইটা রেখে দাও। হুম, আপনারা দেখেছিলেন যে আমাদের হচ্ছে স্টকে যতগুলা হচ্ছে টি শার্ট ছিল টু পিসের সেটগুলো সবই কিন্তু হচ্ছে স্টক আউট হয়ে গিয়েছে। এগুলা কিন্তু হচ্ছে নতুন আবার স্টক ইন হয়েছে। সো যারা হচ্ছে আগের বার হচ্ছে এই টাইপের টু পিসগুলো নিতে পারেননি, আমি বলবো দ্রুত করে হচ্ছে শপে চলে আসবেন এবং এসে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু হচ্ছে নিয়ে নিতে পারবেন। এটার কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক বেশি পরিমাণে হচ্ছে সুন্দর এবং হাই কোয়ালিটির মধ্যে হবে। সফট কালার থেকে শুরু করে ডিপ কালার সব রকম কালারে কিন্তু হচ্ছে আপনারা পাবেন। সো একেবারেই টেনশন করতে হবে না। আর সব থেকে বড় কথা হচ্ছে একেবারে হচ্ছে পানির দামে পাবেন আপনারা, যে আপনারা নিলেন নিয়ে মনেও হবে যে কাপড়ের কোয়ালিটি ভালো, এমন কিন্তু না। আর প্রত্যেকটা প্যান্ট বা এটা হচ্ছে আমাদের যে প্যান্টটা আর কি, সো ট্রাউজারও বলতে পারেন, এটা কিন্তু হচ্ছে আমাদের পটি সিস্টেম করে দেওয়া আছে। সো ছিঁড়ে যাবে বা ফেটে যাবে বা নষ্ট হয়ে যাবে এরকম কিন্তু হচ্ছে একেবারেই ওয়ে নাই। আর এগুলা কিন্তু হচ্ছে আমাদের এক হাজার পিস আসছে, একশোটা ডিজাইনের এক হাজার পিস আসছে। সো দ্রুত করে হচ্ছে চলে আসবেন শপে। একটু দ্রুত করে দেখাও রিফাত, একটু দ্রুত করে দেখাও। আচ্ছা, এই যে হচ্ছে আমাদের সুন্দর সুন্দর হচ্ছে টি শার্টগুলো, ওকে জাস্ট দেখেন মাশাআল্লাহ কালারগুলো এত এত বেশি পরিমাণে সুন্দর। ওয়াও ওয়াও, এই লেমন কালারটা তো অনেক বেশি পরিমাণে সুন্দর। জাস্ট দেখেন এই টি শার্টগুলো নিলে আপনারা জাস্ট অবাক হয়ে যাবেন যে এত সুন্দর কি করে হয়। এগুলোর কিন্তু হচ্ছে এক হাজার পিস আসছে, কিন্তু ইনশাল্লাহ হয়তো বা দুই একের মধ্যেই শেষ হয়ে যাবে। এর জন্য আমি বলবো যে প্রত্যেকটা কালার এত এত বেশি পরিমাণে সুন্দর, আপনারা দ্রুত করে হচ্ছে শপে চলে আসবেন এবং এসে আপনারা আপনাদের পছন্দের ডিজাইন বা পছন্দের কালারটা নিয়ে নেবেন। আজকের ভিডিওতে আপনাদেরকে জাস্ট অল্প কিছু পিসেস দেখাই দিচ্ছি। আর একটা কথা, অনেকেই বলেন যে আপু এগুলোর বডি কত হবে, এগুলোর লং কত হবে। এগুলো হচ্ছে আমাদের স্টিচ টাইপ, তো এগুলো হচ্ছে একেবারে হচ্ছে নষ্ট হবে না। আচ্ছা নাও রাখো।